জলদস্যু বা pirates এই শব্দটা শুনলে কোন ছবিটা সবার আগে আপনার মনে আসবে? সেটা কি ক্যাপ্টেন জ্যাক স্প্যারো, নাকি ক্যাপ্টেন বারবোসা, নাকি সেই ছোটবেলায় পড়া রবার্ট লুইস স্টিভেনসনের the treasure island এই উপন্যাসটা? যে চরিত্রই মনে আসুক না কেন, একটা ছবি কিন্তু এদের মধ্যে কমন। দেখুন তো এই ছবিটা চিনতে পারেন কি না? দুনিয়া জুড়ে পপ কালচারের যত বৃদ্ধি হয়েছে, এই ছবিটা তত বেশি প্রচারিত হয়েছে। এমনকি এটা এখন বাচ্চাদের খেলনাতেই পরিণত হয়েছে বলা যায়। কিন্তু আজ থেকে প্রায় তিনশো কি সাড়ে তিনশো বছর আগে এই ছবিটা ছিল মৃত্যুর সমার্থক শব্দ। কিন্তু এই চিহ্নটার আসল ইতিহাস কি? কি এমন গোপন তথ্য জড়িয়ে রয়েছে এর সঙ্গে? আজকে আমাদের ইতিহাসের গল্পে এই চিহ্নটাকে আমরা ডিকোড করব, জানব এর ইতিহাস এবং কিভাবে এটা এতটা অধিক প্রচলিত হলো। তাহলে চলুন সেই হারিয়ে যাওয়া ইতিহাসকে পুনরায় খুঁজে আনার জন্য ব্ল্যাক পার্ল জাহাজে চেপে আমরা রওনা দিয়ে পড়ি। এই যে চিহ্নটা বা প্রতীকটা, এর ইতিহাস শুরু করার আগে জলদস্যু বা পাইরেটসদের ইতিহাস একটু জেনে নেওয়া দরকার। চোদ্দোশো বিরানব্বই সাল নাগাদ যখন ক্রিস্টোফার কলম্বাস আমেরিকা মহাদেশ আবিষ্কার করলেন, তারপরেই কিন্তু ইউরোপের সমস্ত ঔপনিবেশিক দেশ যেমন ইংল্যান্ড, ফ্রান্স, পর্তুগাল, স্পেন, এই সমস্ত দেশগুলো সেখানে যাতায়াত আরম্ভ করলো। এবারে যখনই সেখানে যাতায়াত করবে তাদের মধ্যে কম্পিটিশান হচ্ছে, বাণিজ্যিক কম্পিটিশান। এবারে বাণিজ্যের ক্ষেত্রে কেউই চাইবে না নিজের অপোনেন্ট বা রাইভাল তারা প্রসপারাস হোক, তারা সমৃদ্ধ হোক। তাহলে উপায় কি? উপায় হচ্ছে এই, সেই সমস্ত দেশগুলো তাদের নিজের দেশের বিভিন্ন প্রাইভেট সংস্থা বা বেসরকারি যে সমস্ত সংগঠন রয়েছে তাদেরকে একটা চুক্তিপত্র দিত। এই চুক্তিপত্রে বলা হতো সেই সমস্ত সংস্থাগুলি সমুদ্রে নিজস্ব নৌবহর নিয়ে তৈরি থাকবে, যখনই তারা অন্যান্য দেশের জাহাজ দেখতে পাবে সঙ্গে সঙ্গে সেটাতে আক্রমণ করবে এবং জাহাজটাকে ধ্বংস করে দেবে। সেই সঙ্গে জাহাজের মধ্যে যে সমস্ত টাকা পয়সা, সোনাদানা এ সমস্ত রয়েছে বা জিনিসপত্র রয়েছে সেগুলো তারা লুট করে নেবে। এবারে এই লুটের একটা অংশ তারা নিজের কাছে রেখে দিয়ে বাকি অংশটা সরকারকে দিয়ে দেবে। এই সমস্ত সংগঠনগুলোকে বলা হতো প্রাইভেটিয়ার্স। অর্থাৎ বোঝাই যাচ্ছে এই সমস্ত প্রাইভেটিয়ার্স এদের মাধ্যমে কিন্তু একেবারে অফিসিয়ালি দস্যুবৃত্তির সূত্রপাত হচ্ছে। সব কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎ করে ব্যাপারটা একটু অন্য দিকে ঘুরে গেল। কি হলো? এই সময় সেই সমস্ত দেশগুলো নিজেদের মধ্যে পিস ট্রিটি বা শান্তি চুক্তি স্বাক্ষর করল।
এর ফলে হলো কি, এর ফলে সেই সমস্ত দেশগুলো তাদের মধ্যে শান্তিপূর্ণ একটা বাণিজ্যিক কম্পিটিশন থাকবে, কিন্তু একে অপরকে দেখলেই গোলাগুলি ছুঁড়বে না, মারামারি করবে না। এর সবচেয়ে বেশি ইম্প্যাক্ট পড়লো কিন্তু সেই সমস্ত প্রাইভেটিয়ার্সদের ওপরে, কেননা এই সমস্ত মানুষগুলোর পেট চলতো ওই লুটপাট করে। এখন এই শান্তি চুক্তির ফলে কিন্তু সেই লোকগুলোর চাকরি গেল, কিন্তু পেট চালাতে হবে, উপায় নেই কোনো। সেইখান থেকে তারা আস্তে আস্তে pirates বা জলদস্যুতে পরিণত হলো। যতদূর জানা যায় সময়টা ছিল ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো তিরিশ, অর্থাৎ এই যে আশি বছরের সময়কাল, এইটাকে বলা হয় the golden age of piracy, অর্থাৎ জলদস্যুদের স্বর্ণযুগ। এবং এই সময়ে সমুদ্রের বুকে সাক্ষাৎ মৃত্যুরূপে যে পতাকাটা দেখা দেয়, সেইটার গল্প এবারে আমরা আরম্ভ করব। এই যে আপনারা পতাকাটা দেখলেন, একটা মড়ার খুলি এবং দুখানা হাড় এক্স চিহ্নের মতো করে কোনাকুনি রাখা রয়েছে। এই পতাকাটাকে জলদস্যুরা বলতো জলি রজার। নামটা বেশ অদ্ভুত, তাই না? এই যে নাম জলি রজার, এই নাম কি করে এলো, এইটা নিয়ে কিন্তু ঐতিহাসিকদের মধ্যে একটু ঝামেলা রয়েছে। দুখানা মতবাদ সবচেয়ে বেশি প্রচলিত, সেইগুলো আমি আপনাদেরকে বলবো। প্রথমত হচ্ছে, অনেকে বলেন যে ফ্রেঞ্চ শব্দ ইয়োলি রোগ, এইখান থেকে কিন্তু জলি রজার শব্দটা এসে থাকতে পারে। এই ইয়োলি রোগ এই শব্দটার ফ্রেঞ্চ ভাষায় মানে হচ্ছে প্রিটি রেড, অর্থাৎ বেশ লাল। তবে এই মতবাদটা কিন্তু অনেকটা দুর্বল এবং অনেক ঐতিহাসিক কিন্তু এটাকে বিরোধিতাও করেন। দ্বিতীয় যে মতটা, যেটা সবচেয়ে বেশি প্রচলিত বলা যায়, সেইটা হচ্ছে আগেকার দিনে যে সমস্ত নাবিকরা বা জাহাজের ক্যাপ্টেনরা ছিলেন, ওনারা শয়তান বা ডেভিলকে বলতেন the old Roger, এবং এই ওল্ড রজার থেকেই অধিকাংশ ঐতিহাসিক মনে করেন জলি রজার এই নামটা এসছে। কারণ এখানে দেখুন যে খুলির চিহ্নটা, এই খুলিটাকে বলা হতো the skull of death, অর্থাৎ স্বয়ং মৃত্যুর মাথার খুলি এটা। যে সময়টাকে the golden age of piracy বলা হয়, ওই সময়ে যদি কোনো জাহাজ দেখত যে দূর থেকে আসা একটা জাহাজের মাথার ওপরে এই প্রতীকযুক্ত পতাকা উড়ছে, তাহলে তাদের অবস্থা কেমন হতো সেটা আর বলে দিতে হয় না। জলদস্যুদের উপদ্রব গোটা বিশ্বেই বিভিন্ন সময়ে ছিল, কিন্তু আমি যখনকার কথা বলছি, অর্থাৎ Golden Age of Piracy ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো তিরিশ, এই সময়টায় মূলত আটলান্টিক মহাসাগর এই অঞ্চলে ছিল এদের রাজত্ব।
সেইখানে মূলত ইউরোপ, উত্তর এবং দক্ষিণ আমেরিকা, তাদের মাঝখানে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ, যেখান থেকে the pirates of the Caribbean, এবং আফ্রিকার উত্তর উপকূল অংশ, এই অঞ্চলটা ছিল কিন্তু এদের মূল চক্র। এই অঞ্চলগুলোতে শত্রুপক্ষের জাহাজ তো কোন ছাড়, নিজের দেশের জাহাজকে লুট করতেও এরা দুবার ভাবত না। জলদস্যুদের এই যে পতাকা, অর্থাৎ জলি রজার, এর নামকরণের ইতিহাস তো বললাম, কিন্তু মনে প্রশ্ন হতে পারে জলদস্যুদের একটা পতাকার প্রয়োজন হলো কেন? আমরা সিনেমাতে যেমনটা দেখি, অর্থাৎ সব সময় তাদের জাহাজে কামান তৈরি থাকে এবং শত্রুপক্ষের জাহাজ দেখলেই তারা সঙ্গে সঙ্গে গোলাগুলি ছুঁড়তে লাগে, কিন্তু বাস্তব চিত্রটা সম্পূর্ণ আলাদা ছিল। এইটা মনে রাখতে হবে, তখনকার দিনে চিকিৎসা ব্যবস্থা কিন্তু অনেক অনুন্নত ছিল এবং মাঝ সমুদ্রে ভালো ডাক্তার কোথাও পাওয়া যেত না। দ্বিতীয় কারণ হচ্ছে, তখনকার দিনে গোলাগুলি, বারুদ, যুদ্ধের অস্ত্র এগুলোর কিন্তু প্রচুর দাম ছিল। সুতরাং আমাদের জলদস্যুদের কাছে অতটাও কিন্তু টাকা থাকতো না যে তারা অঢেল পরিমাণে গোলা বারুদ কিনে জমিয়ে রাখবে। এই সমস্ত কারণে ওরা সরাসরি প্রত্যক্ষ সংগ্রাম এড়িয়ে যেত। তার পরিবর্তে হতো সাইকোলজিক্যাল ব্যাটল, অর্থাৎ মাইন্ড গেম খেলতো। কীরকম? মনে করুন আপনি জাহাজে করে যাচ্ছেন এবং দূর থেকে দেখলেন একটা বাণিজ্য তরী, অর্থাৎ যে জাহাজগুলো করে ব্যবসা বাণিজ্য হতো, ওরকম একটা জাহাজ আপনাদের দিকে আসছে। সুতরাং কারোর মনে কোনো সন্দেহ হওয়ার জায়গা নেই। ওরাও কিন্তু সুযোগের অপেক্ষায় থাকতো। যেই না একটু সুযোগ পেয়েছে, সঙ্গে সঙ্গে ওরা নিজেদের আসল রূপে বেরিয়ে আসতো এবং দেখা যেত ওদের জাহাজের মাথায় বিরাজ করছে আমাদের এই জলি রজার। এখন যদি আপনারা ইন্টারনেটে চেক করেন, এই জলি রজার পতাকার কিন্তু অনেকগুলো ভেরিয়েশনস দেখতে পাবেন। এগুলোর ব্যাপারটা কি, চলুন একটু দেখে নিই। যতদূর পর্যন্ত জানা যাচ্ছে, সতেরোশো সাল নাগাদ Emmanuel Wynne এই নামের একজন ফ্রেঞ্চ পাইরেট ক্যাপ্টেন সর্বপ্রথম এই জলি রজার প্রতীক চিহ্নটা ব্যবহার করেছিলেন। এরপরেই কিন্তু আমরা পাইরেটদের ইতিহাসে হিংস্র থেকে হিংস্রতর অনেক পাইরেট ক্যাপ্টেনের নাম পাই, যারা কিনা নিজেদের মতো করে এই জলি রজার প্রতীকটাকে একটু মডিফাই করেছেন। তাদের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে হিংস্র হচ্ছেন Blackbeard.
এখানে ছবিতে দেখুন একটা পূর্ণাবয়ব কঙ্কাল, যার মাথায় দুটো শিং রয়েছে, তার একটা হাতে একটা আওয়ার গ্লাস, অর্থাৎ বালি দিয়ে সময় মাপার যে প্রাচীন ঘড়ি সেই একটা আওয়ার গ্লাস, এবং অন্য হাতে একটি বল্লম, যেটা দিয়ে সে একটি হৃৎপিণ্ডে খোঁচা মারছে এবং রক্তপাত ঘটাচ্ছে। সহজ কথায় বলতে গেলে এই প্রতীকের মানে হচ্ছে সময় শেষ। আবার আরেকজন পাইরেট ক্যাপ্টেন, সে হচ্ছে Calico Jack Rackham. ইনি জলি রজারকে একটু মডিফাই করেন। এই চিহ্নটা কিন্তু আপনারা মোটামুটি অনেক জায়গায় দেখেছেন, বিশেষ করে যারা ট্যাটু করায় এই প্যাটার্নটা কিন্তু ওদের কাছে একটা কমন প্যাটার্ন। দেখুন তো, এইখানে দেখুন, এই যে স্কাল অফ the death, অর্থাৎ স্বয়ং মৃত্যুর মাথার খুলি, এবং তার নিচে হাড়ের পরিবর্তে দুখানা তরোয়াল দেখুন কোনাকুনি করে রাখা। এইটা ছিল Calico Jack Rackham, তার নিজের কাস্টমাইজ করা জলি রজার। আরও একজন পাইরেট ক্যাপ্টেনের কথা না বললে কিন্তু গল্পটা অসম্পূর্ণ থেকে যাবে। তিনি হচ্ছেন Bartholomew Roberts. ইনার পতাকাটা একবার দেখুন, দেখতে পাচ্ছেন একটি পূর্ণাবয়ব কঙ্কাল, তার সঙ্গে একটি মানুষ হ্যান্ডশেক করছে। এই মানুষটি আর কেউই নন, স্বয়ং Bartholomew Roberts. এইরকমই ইতিহাসবিদরা মনে করেন। পরবর্তীকালে আমরা দেখতে পাই এই সমস্ত দেশগুলোর নৌশক্তি বা নেভি, এটা কিন্তু বেশ মডার্নাইজেশন হয় বা আধুনিকীকরণ হয়। এর ফলে নৌবাহিনীর শক্তি বাড়ে। একই সঙ্গে সেই সমস্ত দেশগুলো তাদের পার্লামেন্টে অ্যান্টি পাইরেসি বিভিন্ন আইন কানুন কিন্তু নিয়ে আসে। এই সমস্ত কারণে পাইরেসি বা জলদস্যু বৃত্তি আস্তে আস্তে কমতে লাগলো এবং জলদস্যুদের পতনের সঙ্গে সঙ্গেই তাদের যে প্রতীক, অর্থাৎ জলি রজার, যা একসময় ছিল সাক্ষাৎ মৃত্যুর প্রতীক, সেখান থেকে আজ অধঃপতন হতে হতে এটা বাচ্চাদের খেলনা এবং ট্যাটুতে পরিণত হয়েছে। যদি Blackbeard বা Calico Jack এই খবর পেতেন, নিশ্চয়ই খুব একটা খুশি হতেন না। তবে হ্যাঁ, এইটুকু কথা আমি জোর দিয়ে বলতে পারি, যারা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেন তারা দ্বিতীয়বার যখন জলি রজার এই প্রতীকটাকে দেখবেন, তারা ইতিহাসের সেই রক্তাক্ত অধ্যায়কে নিশ্চয়ই মনে করবেন এবং তাদের মনে পড়ে যাবে প্রতীকটার নাম জলি রজার, যার অর্থ খেল খতম। এই ছিল আমাদের আজকের ইতিহাসের গল্প। এরকম ইতিহাসের অনেক অজানা কাহিনী জানবার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ইতিহাস উৎসাহী মানুষের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।